নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব চিলি সয়াবিন। আজকে আর কোনো মাছের রেসিপি বা মাংসের রেসিপি করবো না। এই সয়াবিন নিয়েছি, সয়াবিন দিয়ে আজকে চিলি বানাবো। সয়াবিনগুলোকে প্রথমে গরম জল দিয়ে একটু ধুয়ে নেবো। জল দেবো, জলের মধ্যে নুনটা দিয়ে দেবেন অল্প করে, দিয়ে সয়াবিনগুলোকে একটু 5 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেবেন। দেখবেন ফুলে ফুলে উঠেছে কিনা, যতক্ষণ না ভালো মতো ফুলে ফুলে ওঠে ততক্ষণ ভালো করে একটু ফুটিয়ে নেবেন। দিয়ে দেখবেন বড় বড় সাইজে আকারে বড় বড় সাইজগুলো হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন ছাঁকনি দিয়ে তুলে নিতে হবে। আমি এক প্যাকেট সয়াবিন দিয়ে রান্না করব। আপনাদের পরিবার যতটা লাগে সেই পরিমাণ আপনারা রান্না করবেন। এই চিলি সয়াবিন খেতে খুবই ভালো লাগে, রুটি দিয়ে তো দুর্দান্ত লাগে। রুটি দিয়ে ছেঁকে নিয়েছি আমি, এটাকেও আমি পকোড়ার মতো করব। আদা একটু রসুন ঘষে নিয়েছি, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক এক করে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিই, যেহেতু বড়া বানাবো সয়াবিনের। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ জল দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। বেশি জল দেবেন না, যাতে পুরো টাইট টাইট মতো মাখা হয়, শুকনো শুকনো মতো মাখা হয়। জল দিলে একটু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে মাখা মাখা করে বড়াগুলো তৈরি করবেন। এবার একটু মশলা দিয়ে দেবো। এই মশলা বাজারে কিনতে পাওয়া যায়, বাজার থেকে একটু মশলা দিয়ে দেবেন। চিড়ে বানাবার মশলা পাওয়া যায়। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা এতে এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। আমি এর মধ্যে কিন্তু কোনো হলুদ দিইনি, হলুদ ছাড়া শুধু লঙ্কা দিই। যেহেতু চিলি বানাতে গেলে কোনো হলুদ লাগে না। সয়াবিনগুলো ভালো করে মেখে গেছিলাম। এবার আমি চামচের সাহায্যে একটা একটা করে দিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা হাত দিয়েও দিতে পারেন, তবে হাত দিয়ে দিতে গেলে সুবিধা হয়। আমরা বাঙালিরা যেহেতু হাত দিয়ে কাজ করতে ভালোবাসি, হাত দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে এভাবে ভেজে নেবেন। বড়াগুলো বেশ একটু বড় বড় হয়ে উঠবে। এই বড়াগুলো বেশ ক্রাঞ্চি, খেতে ক্রাঞ্চি মতো হয়, খেতে ভালো লাগে, জুসি, খেতে খুবই ভালো লাগে। বড়াগুলো খেতে ভালো লাগে।
যেভাবে আমরা চিলি চিকেন বানিয়ে থাকি সেভাবেই রান্না করব। চিলি সয়াবিনটা যেভাবে হয়ে যায় ওভাবে রান্না করবো চিলি চিকেনের মতো। এভাবে আমার বিভিন্ন রকম আমি চিলি বিভিন্ন রকম বানাতে পারেন, পনির দিয়ে বানাতে পারেন, একই পদ্ধতিতে বিভিন্ন চিলি বিভিন্ন জিনিস বানাতে পারেন। আমি আজকে সোয়াবিনটা এভাবে বানিয়ে দেখাচ্ছি। সোয়াবিন কিন্তু খেতে দুর্দান্ত। এইভাবে সোয়াবিন তো আমরা অনেকভাবে রান্না করি, এভাবে চিলিভাবে রান্না করে দেখবেন রুটি দিয়ে কিন্তু একদম অবর্থ খাওয়া। ভালো মতো করে ভেজে নেবেন, ছাঁকা তেলে ভাজতে পারলে ভালো হয়। বেশি করে তেল দিয়ে ভালো করে ভেজে নেবেন, মচমচ করে ভেজে নেবেন। বড়াগুলো ভালো করে বানাতে পারলে আর কি বিশেষ কিছু দরকার লাগে না। আর সসের দরকার হলে সস পেলে বিভিন্ন রকম চিলি সয়াবিন বানাতে গেলে বিভিন্ন রকম সসের লাগে, soya sauce, chilli sauce, tomato sauce. শুধু এই সসগুলো যদি জোগাড় করতে পারেন আপনি যে কোনো চিলি রান্না করে ফেলবেন। সব রকম একইভাবে রান্না করতে খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে খেতে ভালো লাগে। এক পিঠটা হয়ে ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা ভেজে নিচ্ছি। সয়াবিন যেহেতু আমার বেশি নয়, অল্প সয়াবিন, আমি অল্প সয়াবিন এভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে ভালো মতো ছাড়িয়ে নেবেন। ঠান্ডা হলে বড়াগুলো ভালো করে ছাড়িয়ে নেবেন, একটা একটা করে যাতে থাকে। যেহেতু আমি কম তেলে রান্না করছি সেহেতু এভাবে উঠেছে। আপনি বেশি তেলে যদি রান্না করতে পারেন ছাঁকা তেলে, তাহলে আরও ভালো হয়। ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা সমেত পেঁয়াজ সমস্ত কিছু আমি কুচিয়ে নিয়েছি দেখুন। আর ক্যাপসিকামও নিয়েছি, পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, বড় বড় একটু টুকরো করে নিয়েছি, একদম কুচি কুচি নিয়ে নিই। তেল দিয়ে আমি ভালো করে এটা নাড়তে হবে। সবজিগুলো যে কেটেছিলাম, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনি এর মধ্যে রসুন পাতাও দিতে পারেন, রসুন পাতা দিলেও ভালো লাগে, পেঁয়াজ পাতা রসুন পাতা দিলে ভালো লাগে খেতে। আবার একটু ঘষে দিলাম, আদা রসুন একটু ঘষে দিলাম, ঘষে দিয়ে ভালো মতো একটু কষে নিচ্ছি আমি। এর মধ্যে দেখবেন কতটা অনেকটা নরম হয়ে যাবে, নাড়তে নাড়তে অনেকটাই নরম নরম হয়ে যাবে। এবার এক এক করে আমি সস দিয়ে দেবো, সয়া সস, চিলি সস আর টমেটো সস দেবো। আমরা যদি বাড়িতে অয়েস্টার সস থাকে তাও দিয়ে দিতে পারেন।
যখন এক এক করে মশলাটা দেবো, আমি ভালো করে নাড়বো। এভাবে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। বিভিন্ন সস দিয়ে ভালো করে, সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষাতে পারলেই রান্নাটা কিন্তু হয়ে আসবে। যেহেতু শীতকালে জমে গেছে সয়া সসটা, চিলি সস বেশি দেবেন না, চিলি সসে এর মধ্যে এমনি নুন দেওয়া থাকে, ভালো কালার আসে। সয়া সস, চিলি সস যেমন যেমন ঝাল খান সেই পরিমাণ দেবেন। বেশি ঝাল খেলে সয়া সসটা, চিলি সসটা একটু বেশি দেবেন। এর মধ্যে আপনারা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা চিড়ে দিলেও ভালো ঝাল ঝাল হবে। আমি যেহেতু বাচ্চা খাবে বলে আমি বেশি ঝাল দিইনি, কাঁচা লঙ্কাটাও দিইনি। ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি আমি। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই আমার রান্নাটা কেমন হচ্ছে। পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো এবং মশলাটা দিয়ে দিচ্ছি। এটা চিলি সব মশলা, আপনি চিলি চিকেনও দিতে পারবেন বা চিলি পনিরও দিতে পারবেন। এই মশলাটা বাজারে পেয়ে যাবেন। এই মশলা বলবেন চিলি মশলা, কোনো চিলি চিকেন মশলা বা চিলি পনির মশলা বা চিলি সয়া মশলা বাজারে বললে পেয়ে যাবেন। মশলাটা দিলে খেতে ভালো স্বাদ হয়। ভালো করে ঝোলটা জল দিয়েছিলাম, ভালো করে ফুটতে দিয়েছি। ভালো করে ফুটে উঠলেই এই বড়াগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, একটার সঙ্গে একটা গাঢ় গায়ে লেগে নেই। দিয়ে ভালো মতো এবার ঝোলটাকে ভালো মতো দিয়ে বড়া দিয়ে ভালো করে ফুটতে দেবেন। তাহলে বড়ার মধ্যে ভালো মশলাটা ঢুকে যায়, ঝালটা মশলাটা ঢুকে যায় তাহলে ভালো মতো। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন, কমিয়ে দিয়ে একটু ফুটতে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবেন, তখন মাখা মাখা হয়ে আসবে। দেখুন কী সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে, ফুলে ফুলেও গেছে। এই অবস্থায় একটু চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা বাড়বে। একটু মিষ্টি মিষ্টি চিলি সয়াটা একটু মিষ্টি মিষ্টি হবে। আমরা যেরকম মিষ্টি ভালোবাসি সেই রকম মিষ্টি দিয়ে দেবেন। যারা বেশি মিষ্টি ভালোবাসে একটু বেশি দিতে পারেন, যারা অল্প মিষ্টি ভালোবাসে এরকম অল্প দিয়ে দিতে পারেন। মিষ্টিটা অবশ্যই দিতে হবে। এবং রেডি হয়ে গেছে আমার সয়া চিলি। গরম গরম পরিবেশন করুন, সবাইকে খাওয়ান।